টাকা আয় দেয় না, এই টাকা দিয়ে সংসার চালায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টম জেরিকে ধরতে পারলো না, কি মজা, কি মজা।
মার মার ইস রে, যা যা, মার মার।
মা, ও মা, খিদে লেগেছে, খেতে দাও।
হ্যাঁ বাবা, তুমি হাত মুখ পরিষ্কার করে বসো, আমি খাবার দিচ্ছি। আরে, আপনি এত চিল্লাচ্ছেন কেন?
হ্যাঁ ম্যাম, করছি, সব ধরনের রক্ত পরীক্ষা করছি।
আসসালামু আলাইকুম।
বুবু, এখানে বসো, বেশি সময় নাই, আইসো তাড়াতাড়ি, বিড়ি কটা মুঠা কইরা লি।
হ্যাঁ বুবু, এখানে বসো, ঠান্ডা বাতাস আছে, ছায়াও আছে, বিড়ি মহাজন ঠিক নাই কখন চলে আসে।
হ্যাঁ জি বুবু, তুমি তো বিড়ি বেঁধে তোমার টাকা গুলো সব কি করো?
আর বলিও না বুবু, আমার স্বামী যে সংসারে ভালো করে টাকা আয় দেয় না, তাই এই টাকা দিয়ে সংসার চালায়।
হ্যাঁ জি বুবু, সব ভাই একই, তা তো ভালো যে আমার ছাইলাটা জ্বালাই না, বিড়ি কটা বাঁধতে পারি।
ঠিক বলছে বুবু, আমার ছাইলাও কিন্তু জ্বালায় না, শুধু মোবাইল পাইলি হয়।
হ্যাঁ জি বুবু, আমারটা শুধু সিরিয়াল আর কার্টুন।
এগুলোই তো আমার যা দেখতে পারি না, হিংসা করে, বলে যে আমার ছেলেগুলো নাকি মূর্খ হবে।
আমাকেও যাতে সব বলে না যে ছাইলাটাকে এত মোবাইল দেখাস না, ছাইলাটাকে কোচিংয়ে ভর্তি করতে পারিস না।
তুমি বুঝলে না যে তোর বেটিকে পড়িয়ে মাস্টার করবে, আমার দরকার নাই।
ঠিক বলেছে, পড়িয়ে কে কত বড় লোক হয়, কত শিক্ষিত ঘুরি বেড়াইছে। এবার বললে যে বলবো তোর ছেলেকে পড়িয়ে মাস্টার বানাবে, আমার দরকার নাই।
মা, মা, ও মা।
কি হলো রে, চিল্লাছিস কেন?
তাড়াতাড়ি যাও, বিড়ির মহাজন চলে এসেছে, খুব ভিড়।
বুবু, তাহলে চলো আমরা বিড়ি কটা দিয়ে আসি।
মামা, আমিও যাবো।
না না, তোরা কেউ যাস নে, লে মোবাইল কার্টুন দেখ।
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
মা, ও মা, খিদে লেগেছে, খেতে দাও।
হ্যাঁ বাবা, তুমি হাত মুখ পরিষ্কার করে বসো, আমি খাবার দিচ্ছি।
মা, হাত মুখ ধোয়া হয়ে গেছে।
এদিকে ঘুরে খেতে বসে গো। আরে।
জানো মা, আমাদের আল আজহার মিশনে গজল, কেরাত, সূরা, দোয়া খুব ভালো করে মুখস্থ করায়, আমি অনেক বলতে পারি।
বাহ, তাহলে তো খুব ভালো। তোমাকে পরীক্ষায় সবার প্রথম হতে হবে।
মা, খাওয়া হয়ে গেছে, এবার ফোনটা দাও একটু দেখি।
না না বাবা, ফোন দেখতে হয় না, খাওয়া হয়ে গেছে, এবার একটু ঘুমাও।
কেন মা, পাশের বাড়ির সবাই তো ফোন দেখে, দাও না একটু দেখি।
শোনো বাবা, ওরা সবাই ফোন দেখে তাই পড়তে পারে না, আর তুমি ফোন দেখো না তাই পড়তে পারো। তুমি বড় হয়ে ফোন নিও, এখন একটু বিশ্রাম করো।
তাহলে মা, আমি বড় হয়ে তখনই ফোন দিও।
ধরতে পারলো না, কি মজা, কি মজা।
কি মজা, কি মজা। মার, মার, ইস রে, যা, যা, মার, মার, ইস রে, আহ, আহ, মা গো, আমার মাথায় লাগছে।
কি হলো তোর, কি হলো?
আমার
মাথায়। তোর মাকে ডাকছি।
আহ,
কি হলো রে বাবু, তোর কি হয়েছে বাবু? আমার সাথে কথা বল বাবু, আমার সাথে কথা বল।
মা, আমি কিছু দেখতে পাচ্ছি না, আমার মাথায় লাগছে।
চল বাবা, তোকে এখনই ডাক্তারের কাছে নিয়ে যাই। ছাইলার কি হয়ে গেছে দেখেন, ওকে বাঁচান।
আরে, আপনি এমন করে চিল্লাচ্ছেন কেন? শান্ত হয়ে বসুন, দেখছি। আপনি বসুন, সব ধরনের পরীক্ষা করে দেখছি। এই যে নার্স, তুমি পরীক্ষা করো। নার্স, তুমি ওর রক্ত পরীক্ষাটা নেই।
তোমরা সাইড থেকে কথা বললে না, নাহলে ওরা হাসতে লাগছে যে।
এই যে দিদি, আপনি এইদিকে আসুন তো।
হ্যাঁ ডাক্তারবাবু, বলেন।
আপনার ছেলে মোবাইল দেখার কারণে ও মোবাইলে গেম খেলার কারণে মানসিক ভার হারাতে বসেছে।
তাহলে কি ডাক্তারবাবু আমার ছাইলার ভালো হবে না?
হবে, হবে, এই ওষুধগুলি খাওয়ান আর ভুল করে মোবাইল দেখতে দেবেন না, দেখবেন আপনার ছেলে ধীরে ধীরে সুস্থ হয়ে যাবে।
ঠিক আছে ডাক্তারবাবু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তোমরা সব কেমন আছো? তোমরা তো সকলে জানছো, আজকে তোমাদের পরীক্ষার রেজাল্ট আছে। আজকে তোমাদের পরীক্ষার ঘোষণা, না, পরীক্ষার ফলাফল ঘোষণা করা হবে। তোমরা সকলেই জানো, যারা ভালো করে মন দিয়ে পড়াশোনা করেছে তারা অবশ্যই ভালো রেজাল্ট করেছে, এবং তোমাদের মধ্যে যারা ভালো করে পড়াশোনা করেনি তারা রেজাল্টও ভালো করেনি। আজকে তোমাদের মধ্যে যে ফার্স্ট হয়েছে সে হচ্ছে ইসাহাক, এবং সেকেন্ড হয়েছে আনসারিয়া খাতুন, থার্ড হয়েছে আবিদ হাসান। তো তোমাদের মধ্যে ফার্স্ট হয়েছে যে ইসাহাক, আমি তোমার কাছ থেকে একটি ছড়া শুনতে চাই, তুমি বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম ইসহাক শেখ। আমি আল আজহার মিশন ক্লাস 6-এ পড়ি। আমি একটি ছড়া বলবো। ছড়ার নাম বাবুই পাখিরে ডাকি। বাবুই পাখিরে ডাকি, বলেছি চড়াই, কুঁড়ে ঘরে থেকে করি শিল্পী বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পরে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই? কষ্ট পাই তবু থাকি পরের নিজের বাসায়। আসসালামু
এবারে যিনি সেকেন্ড হয়েছে আনসারিয়া খাতুন, তিনার কাছ থেকে আমি একটি গজল শুনতে চাই।
আসসালামু আলাইকুম, আমার নাম আনসারিয়া খাতুন, আমি আল আজহার মিশনে ক্লাস 5-এ পড়ি। আমি একটি গজল বলবো, গজলের নাম তুমি আসমান। তুমি আসমানে।